রাতের অন্ধকারে এলাকার এক বড় ময়দান ঘেরাও করে ছাই ফেলে দখল করে নিচ্ছে ইসকো কর্তৃপক্ষ। এমনই অভিযোগ বানপুর ইসকো কারখানার কর্তৃপক্ষের বিরুদ্ধে। জানা গিয়েছে, আসানসোল পৌর নিগমের 97 নম্বর ওয়ার্ডের সাকরাসোতা ময়দানটি রাতের অন্ধকারে ইসকো কর্তৃপক্ষ দখল করে নিচ্ছে। এই অভিযোগ তুলেছে সাকরাসোতার গ্রামবাসীরা। তারা বলেন, ওই ময়দান গ্রামবাসীদের, তারা জন্ম থেকেই দেখে ও জেনে আসছে। একই সাথে ওই ময়দানের মধ্যে খেলাধুলার পাশাপাশি বিভিন্ন পুজো সহ সামাজিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়ে থাকে। গ্রামের ওই একটি বড় মাঠ রয়েছে মাত্র। তাছাড়া ইসকো কর্তৃপক্ষ সিএসআর ফান্ড থেকে কোনো সুবিধা গ্রামবাসীদের দেয় না। তারা পানীয় জল, কমিউনিটি সেন্টার বা স্থানীয় মন্দির কিছুই গড়ে দেয়নি। এরপর গ্রামবাসীদের না জানিয়ে ময়দান বা মাঠ দখল করতে পারে না। স্থানীয় কাউন্সিলর অনুপ মাঝি জানিয়েছেন, আমরা চাই অবিলম্বে ইসকো কর্তৃপক্ষ সামনে আসুক, না হলে ময়দানে পড়ে থাকা ছাই তুলে নিতে হবে।
আজকে এই মাঠটা ওরা ইয়ে করতে চাইছে, ইসকো দখল করতে চাইছে, কিন্তু আমরা এই মাঠটাকে বরাবর ব্যবহার করছি। কারণ হচ্ছে আমাদের এখানে সামনে স্কুল ছিল, আগে পুরনো স্কুল ছিল, ওখানে মাঠ ছিল। পরে স্কুলে যখন এখানে শিফটিং হয়ে যায় তখন আমাদের এখানে এই মাঠটাকে আমরা ইউজ করার জন্য ওদেরকে বলেছিলাম এবং আমাদেরকে মাঠ স্কুলের মধ্যে দেয়নি, ওখানে সুইমিং পুল করে দিয়েছে। আর ওই জায়গাটা কনভার্সনও হয়নি, ওটা পুকুর ছিল, পুকুরটা করে ওখানটাতে আমাদের ভরাটও করতে পারেনি। যার ফলে আমরা এই মাঠটাকে বলেছিলাম যে আমাদেরকে এনওসি দেওয়া হোক এবং তার জন্য আমরা ম্যানেজমেন্টকে চিঠি দিয়েছি যে আমাদের এনওসি দেওয়া হোক, এই মাঠটা আমরা ইউজ করবো স্কুলের জন্য। তো ওরা কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু মিটিং বসেনি। ওই মিটিং করবো, মিটিং করবো, কিন্তু মিটিং বসেনি। আশা করা যায়, আমার মনে হয়
যে সারমারি স্কুলটা ছিল, সেই সারমারি স্কুলটা এখানে স্থানান্তরিত করা হয়। এবং এই যে মাঠটা দীর্ঘদিন ধরে স্কুলের এবং আমাদের গ্রামের মানুষ, শুধু গ্রামের মানুষ না, আমাদের বড় দিঘার আছে, আশেপাশে ছোটো দিঘারে আছে, সবাই এই মাঠটা ব্যবহার করে। এবং ইদানিংকালে ইসকো বলছে মাঠটা আমার, কিন্তু ওনার কাছে কোনো কাগজপত্র নেই। আমরা বারবার বাধা দিয়েছিলাম, বাধা দেওয়ার পর একটা মীমাংসা হয়েছিল যে একটা জায়গায় একটু পোর্শন ছেড়ে দিলে ওনাদের সুবিধা হবে। সেই মতো গ্রামের মানুষ বললো ঠিক আছে, যদি তোমাদের এটা সুবিধা হয় তোমরা ওই জায়গাটা ব্যবহার করো, বাট মাঠটা আমরা খেলার স্বার্থে ছেড়ে দিচ্ছি। এটা মৌখিকভাবে একটা কথাবার্তা হয়েছিল। হঠাৎ কাল রাত্রেবেলায় প্রায় একটা সময় আমাদেরই ছেলে, গ্রামের ছেলে এখানে ডিউটিতে ছিল, তারা দেখেছে যে
মূলত এই যে মাঠটা দেখছেন না, এই মাঠটাকে স্কুল আমাদের স্কুলের জন্য আমাদের মাঠটা চেয়েছিল। যখন এই যে সারমারা স্কুলটা দেখছেন না, এই সারমারা স্কুলটা একটা এগ্রিমেন্ট হয়েছিল, যখন মডার্নাইজেশন হয় তখন সেই সময় আমাদের সাথে একটা এগ্রিমেন্ট হয়। সেই এগ্রিমেন্টে ট্রাইপার্টি এগ্রিমেন্ট ছিল, কর্পোরেশন ছিল, ইসকো ছিল এবং আমাদের স্কুল কমিটি ম্যানেজমেন্ট ছিল। তাতে বলা হয়েছিল যে এই স্কুলটা যখন শিফট হবে একটা মাঠ তৈরি করে দিতে হবে, কিন্তু সেই মাঠ ওরা এখনও পর্যন্ত তৈরি করেনি, মাঠের জায়গাও দেয়নি। যে জায়গা আমরা দিয়েছি ওখানে স্কুলের জন্য, সেই জায়গাটা পুরোপুরি এখনও পেপারস দেয়নি।
যার ফলে আমাদের এই আন্দোলন দীর্ঘদিন থেকে চলছে। বলেছি আমরা মিটিংয়ের জন্য, আমরা বলেছি, ওরা এর আগে আমরা জানিয়েছিলাম একবার ম্যানেজমেন্টকে যে আপনারা মিটিং রাখুন।